Welcome back to Love and Mita Bala vlogs.
তোমরা দেখো না
তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই।
কে এসেছে, নতুন করে তোমার বিয়ে সানাই বেজেছে, তুলে নিয়ে যাব বলে।
তো আজ পুরো বিয়ে বাড়ির একটা ফুল ভিডিও দেবো, তো তোমরা দেখতে থাকো, না স্কিপ করে এবং পাশে থাকো। দেখো গাড়িতে করে স্করপিও নিয়ে চলে এসেছে আমাদের বরমশাই। তো বরমশাইকে এখন কোলে করে নামানো হবে। তো দেখো তার জন্য গেটে সবাই দাঁড়িয়ে আছে, যে গেট ধরে সে গেট দেখ বন্ধ করে দাঁড়িয়ে আছে সবাই। আমাদের বরমশাইকে কোলে করে নামানো হচ্ছে। দেখো বরমশাইয়ের মুখে কত হাসি। তো চলো আমরা চেয়ারটা একটু সরিয়ে দিই। এখানে বৃষ্টি পড়ছিল, তাই নিচে কাদা ছিল, তো চেয়ারটা সরিয়ে বরমশাইকে বসানো হলো। তো এখন বরণ করা হবে। দেখো মিষ্টি দিয়ে বরণ করে নেওয়া হচ্ছে, মিষ্টি জল দ্রব্য ধান দিয়ে। তো চলে আসা হলো বিয়ের পিঁড়িতে। তো আমাদের কনে চলে আসছে, এখানে সাত পাকের মুহূর্ত শুরু হয়ে গেছে। আমি একটু নিজেকে দেখিয়ে নিলাম। দেখো যজ্ঞ করছে, এখানে খই দান করছে অগ্নিকে। আমাদের বাঙালির বিয়ে বলে কথা, একদম বেস্ট ইন the best. তো এখন অগ্নি দেবতাকে ঠান্ডা করা হচ্ছে। যাই হোক হয়ে গেছে। এখন যজ্ঞের যে নারকেলটা দেয় সে নারকেলটা থেকে কপালে তিলক দেওয়া হচ্ছে।
যেন সুখী দাম্পত্য জীবন কাটুক, সারাটা জীবন একসাথে সাত পাকে বাঁধা পড়ে থাকুক। এখন সেই অন্তিম পর্ব সিঁদুর দান। কত না ভাগ্যে আমার সিঁথিরে একটু সিঁদুরে সব কিছু বদলে গেল, কত না ভাগ্যে আমার। তো দেখো সেই সেরা মুহূর্তটা আমি ক্যামেরা বন্দি করে নিয়েছি, শুধুমাত্র তোমাদের সাথে শেয়ার করবো বলে।
একটু বেশি করে সিঁদুর তুলে দাও, সিঁদুর নেই ওতে, আংটিতে সিঁদুর নেই।
তো এই রিচুয়েশনটা তিনবার পালন করা হয়। দেখো তিনবার সিঁথিতে সিঁদুর দান হবে।
পিছন দিয়ে হাত ঘুরিয়ে দিতে হয়, ওইখান দিয়ে দিতে হয় না।
তুমি কি ছবি তুলছো না সিঁদুর পরাচ্ছ?
হ্যাঁ এই তো,
তাই তো দেখছি ছবি তুলছো।
ফ্যানটা ঘুরিয়ে দাও, সিঁদুর উড়ে যাচ্ছে। ওখানে কে আছো? সৌম্য, ফ্যানটা ঘুরিয়ে দিত। টিকলিটা সরাও কপালের থেকে, সিঁদুরটা পরাবে কোথায়?
আমাদের লাস্ট বার
হ্যাঁ হ্যাঁ, এইবার গলার উপর দিয়ে লাস্টের পর দিয়ে দাও, সিঁথি পর্যন্ত।
তো আমাদের জামাই মশাই দেখো সিঁদুর দান করলো, কমপ্লিট এখন পুরোপুরি সম্পূর্ণভাবে।
বিয়েটা কে করছে সেটাই বুঝতে পারছি না।
This is wife.
আরে আপনি পড়ালে কি করে হবে, ছেলে পড়াবে।
সিঁদুর পরানোর পরে কনের মুখ ঢেকে দিতে হয়। দেখো শাড়ি দিয়ে মুখটা ঢেকে দেওয়া হচ্ছে।
বুঝতে পারছি না আমি। সেই দিন দেখা হবে নাকি?
তো চলো আমাদের কন্যা চলে যাচ্ছে তার শ্বশুর বাড়ি। Tata, bye bye.